আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 31শে আগস্ট রবিবার রাজশাহী সিটি হাটে আমরা এসে উপস্থিত হয়েছি। ভিউয়ার্স, আজকে কিন্তু আমাদের সঙ্গে অনেকগুলো মেহমান আছে। আমি যদি আপনাদেরকে দেখাই, আসলে আপনাদের ভালোবাসায় আমি সবসময় সিক্ত থাকি। আপনাদের ভালোবাসা এবং আপনাদের বিশ্বাস আমার কিন্তু সম্বল, টাকা পয়সা বড় কিছু না। তো আজকে মেহমানগুলো অনেক আশা নিয়ে এসছে, আল্লাহর রহমতে আজকে সবার গরু কিনা হবে। তো আমি যদি দেখাই সবাইকে এক এক করে, এটা হচ্ছে আমার ভাই কায়ুম ভাইয়ের বড় ভাই, সে আসছে চট্টগ্রাম হাটহাজারী থেকে। এরপরে আমাদের ইসমাইল ভাই চারঘাট থেকে, উনি দুইটা গরু কিনবে। এরপরে রুবেল ভাই আসছে যাত্রাবাড়ি থেকে, উনি গরু কিনবে একটা কুরবানির জন্য। এই গরুটা আমরা পালার জন্যে এই যে আমাদের লোকাল রাকিবকে দিব, সে কিন্তু গরু কুরবানি পর্যন্ত পেলে দিবে। আমি গতদিন যেটা আলোচনা করছিলাম, সেক্ষেত্রে কিন্তু খরচ আমরা 7,000 টাকার মধ্যে করছি। আর আমাদের সঙ্গে আর একজন ভাই আছে, উনি আসছে রাজবাড়ি পাংশা থেকে, মহসিন ভাইয়ের ভাই। আপনারা একটা সুন্দর গরু দেখছিলাম কিন্তু এই গরুটার আশেপাশে আমরা ভিডিওটা করছিলাম। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই আসবেন, আমার উপর ভরসা করে, আমাকে বিশ্বাস করে আপনারা যারা আসবেন, আমি চেষ্টা করব বিশ্বাসের মর্যাদা রাখার জন্য, কারণ আমি জানি যে আপনাদের ভালোবাসা এবং বিশ্বাস আমার কাছে কতটা গুরুত্বপূর্ণ। ভিউয়ার্স, আমি সবসময় বলি, আমি আল্লাহকে ভয় করি, টাকা পয়সা আমার কাছে কোনো কিছু ব্যাপার না। আপনাদের ভালোবাসা যেটা পাচ্ছি এটাই আমার কাছে সবচেয়ে বড় পাওয়া। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি আজকে হাটের প্রথম পার্টে ভালো ভালো গরুগুলোর দরদাম করে দেখাবো। এই গরুটা কার সুরজ ভাই, কেমন দাম চাচ্ছিলেন এটা?
310 ভাই।
310। এটা বয়স তো হয়নি নাকি?
না ভাই, বয়স হয়নি।
বয়স হয়নি। বেচা কিনা কি বেচবেন এটা?
ভাই, 290 হলে দিব, তার কম হলে দেবো না।
ভাই, আপনি তো আমার বন্ধু লোক, তো আরেকটু আমার জন্য কেমন কি করা যায়? 200 লগে ভগে, 250 ভেঙে এসে।
না ভাই, 250-র উপর দাম হচ্ছে।
তাই? তাহলে তো আমি আর পারলাম না। আমার কাছে করতে হলে নিচে আসতে হবে লগে ভগে।
না ভাই,
ভালো আছো ভাইয়া?
গরু বাচ্চা ভাই।
গরুর বাচ্চা তো, আমি তো মহিষের বাচ্চা বলিনি। দেখছিলেন আজকে কিন্তু বীরু ভাইয়ের এই গরুগুলো বেচা কিনা হচ্ছে, আর বড় বড় গরু। এটা কত দাম চাওয়া হচ্ছে ভাই? ভাই, কত দাম চাচ্ছেন?
65, 65।
165। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমরা দেখি কত? 1 লাখ 40।
340।
ভাই, এত দাম চাইলে গরু কেউ ই করবে না মানুষ। বয়স হয়নি ঠিক আছে, তাই বলে 340 তো দাম হয় না। ছোট দাম বলেন, ছোট দাম বলেন।
তো দিচ্ছে।
কত পাচ্ছেন? কত দাম পাচ্ছেন ভাই? কত দাম পাচ্ছেন?
70 পর্যন্ত পাইছি।
270? আমি মনে করি এটা এনাফ দাম, ভালো দাম পাইছেন। আরও কি চাহিদা আছে নাকি ভাইয়ের গরু?
আছে বলে তো এখন রাখছি।
আসলে এগুলো ওজন হিসাবে অনেক বেশি দাম পাইছেন, কিন্তু সৌন্দর্য হিসাবে দাম ঠিক আছে। তো এখন কি আর কেমন কি আশা করছেন? মানে আরো 5-10 হাজার বেশি আশা করছেন?
দাম বলেন, দাম কেমন চা হচ্ছে এটা?
এটার দাম 3.10 ভাই।
3.10। কি ব্যাপার আজকে সব কি উল্টাপাল্টা দাম চাইছে কেন?
দাম বলছে যে ভাই লোকে, তাহলে কি করবো?
দুই ভেঙে এসে গরু বেচতে পারবা কি তাই বলো?
হ্যাঁ, কি বলছেন?
গরুর
আসেন আসেন, একটা দিয়ে দেবো।
এটা কত?
চা দাম 185, 90, 2 লাখ ওগুলো কিছু চাও না।
185। এ তুমি 300 চাইলা আর এ দেখো 185 চাইলো।
আমি দেবো তাই।
দেখো
আচ্ছা আছে রে। ওজন আছে আর বললে কি হবে? আচ্ছা ওটাই ভালো, তুমি ওটাই।
আপনার গরু 150 দাম চাচ্ছিলেন।
150।
এটা বয়স কয় দাঁত?
হ্যাঁ, বয়স হয়নি ভাই।
বয়স হয়নি।
না,
বেচা কিনা কি বেচবেন একবার বলে দেন।
বেচা কিনা 35,
20,000 লেন এটা,
30 বলছে,
20,000 লেন, আমি 20,000 দিই।
30 হাজার দাম বলছে ভাই,
30 দাম দিই। পাগল খেয়ে দেখি।
কোনো খোঁজ নাই।
এই গরুটার কিন্তু ওজন আমরা কিন্তু 4 মনের একটু ওপরেই তাক করছি। আর এটা ওজনের হিসাবেও আসবে না। নাভি কম্বল মাশাআল্লাহ অনেক সুন্দর গরু।
এটা হলো ইয়া গরু
একবারে লাস্ট বেচা কিনা দামটা বলে দেন তো।
ওটাই দাম ভাই।
একবারে লাইভেই গরু কিনবো আপনার, এভাবে বলে দেন।
বুঝতে পারছি আপনার সাথে হবে না, হবে না,
25 ভেঙে কি বেচবেন? লাস্ট 30-ই নেবেন আপনি?
না উপরে আছে
ওটাই বলেন যে কি দিবেন আপনি, মুখ দিয়ে বলেন।
32, 32
32 নেবেন, নিচে কি 30-এর?
নিচে নাই
আমার বেলা
এটার বয়স কত? এই গরুটা খুব সুন্দর জাত দেখছিলেন, কোয়ালিটি।
এখনো গরু দাঁতে নে ভাই,
এটা দাঁত হয়নি, একেবারে সেই রকম দেখতে লাগছে ভিউয়ার। সেটা কিন্তু ক্যামেরায় যা আসছে এর চাইতে সুন্দর। এটার বডি ওয়েটের কথা যদি আমি বলি, এটা 5 মনের প্লাস আছে বা 5 মন ধরতে পারেন। একবার কি হলে এটা বেচা কিনা করবেন?
5.5 মন ওজন আছে ভাই।
কেমন দাম আপনি?
চাওয়া দাম 172, 62 62 60 হেলে দিয়ে দেবো, তাহলে হবে না ভাই।
হ্যাঁ বেচবেন 40 ভেঙে, 40-এ দিবেন। বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি চক্কা পাশিয়া।
চক্কাপাশি থেকে নিয়ে এসছেন। ভিউয়ার্স দেখছিলেন এই গরুটা কিন্তু আমরা আমাদের কায়ুম ভাইয়ের জন্য কিনছিলাম। গরুওয়ালা কিন্তু লাস্ট 32 দাম চেয়ে নিয়েছে, ওর কমে দিবে না।
ভাই, 32 দাম নাই ভাই।
আর আমরা কিন্তু বলতে বলতে 29 পর্যন্ত বলে ফেলেছি। যাই হোক ভিউয়ার্স, এই গরুটা কিন্তু আমরা আবারও আসলাম গরুটার কাছে, সকালবেলা একবার ই করলাম। তো কি দিচ্ছেন ভাই 29-এ বলেন?
আমি নিতে চাচ্ছি আপনার কত কত বলছেন? ধীরে
ভিউয়ার্স এই গরুটা কিন্তু লাস্ট ফাইনালি আমরা 1,30,000-এ ফায়সালা করলাম। এটা কত বলছিলেন?
এটা নেন ভাই, হ্যাঁ ঠিক আছে।
কত কত একবার বলে দেন
42 দাম ভাই।
ভাই, একদম হয়নি। কত হলে বেচবেন এটা একবারে?
আচ্ছা কোন আপনাকে কওয়া লাগবে
এটা কি 20-এ আসে? 20 20
ভাই। ভাই
কত দাম চাইছে এটা? কার গরু?
আমার ভাই দাম চালাম 210 ভাই,
কত দাম চাচ্ছেন এটা? 210। ভাই আমার কাছে ফাইজলামো দাম না, একবার বেচবেন যেটা সেটা বলে দেন।
80,000 টাকা দিয়ে দিব আপনার।
180।
হ্যাঁ না না ভাই হবে না,
আর একটু কম কি? 150 দিয়ে দিই। এ ভাই আপনি আপনার কাছ থেকে গরু কি একটা নিয়েছি আমি? গরু তো অনেক নিয়েছি। 150 দিয়ে দিই ভাই। এটা দেখছিলেন বাগমারা লোকের গরু। আমি গরুটা যদি ভিউয়ার্স মোহনপুরের লোকের গরু, এটা যদি ওজনের কথা বলি, এটা কিন্তু আপনি এসে 5 মনের একটু নিচেই পাবেন, 4.5 মন।
5 মিনিট উপরে আছে।
ও কিন্তু 5 মনের উপরে বলছে। যাই হোক এটা 4.5 মনের হিসাব ধরছি। এই নেপালি কত? নেপালি এটা কিন্তু ক্রস নেপালি, 240 দাম যাচ্ছে, টু মাচ অতিরিক্ত দাম। আর এই আপনার কালো ব্ল্যাক ক্রস কত? এটা বেচা হয়েছে, এটা কত দিয়ে বেচলেন? ওয়াও, এই গরুটা ভিউয়ার্স, গরু একটা মাথা খারাপ করা গরু, মারাত্মক সুন্দর গরু। আপনাদেরকে যদি বলি, এইসব গরু কিন্তু খুব কমই উঠে। 2 লাখ 70-এ কিন্তু বেচছে। দেখাচ্ছিলাম বড় ষাঁড়হাটা থেকে, এটা কিন্তু 2.5 লক্ষ দাম চাচ্ছে, সে নাকি 2 লাখ 35 দাম পাচ্ছে। বয়স কয় দাঁত এটার? কেবল দুই দাঁত হয়েছে। আমরা কিন্তু দেখাচ্ছিলাম সিটিহাটের বড় ষাঁড়হাটা থেকে, দেখছিলেন ক্রস গরুগুলো, যারা বড় গরুগুলো দেখতে চান আমি সেগুলো থেকে দেখাচ্ছিলাম। আজকে হাটের মধ্যে সবচাইতে বড় গরু, আকারে বড় গরু এই গরুটা। এটা কার গরু? ভাইকে দেখতে পাচ্ছি না, গরুর হাইট কিন্তু 60 ইঞ্চির উপরে বোঝা যাচ্ছে। কত দাম চাচ্ছিলেন এটা? 450। বেচা কিনা কেমন ছুটবে? 300-র নিচে? 300 নিচে হবে না। 300 কি দাম পাচ্ছেন? দেখছিলেন, এটা কিন্তু 300-র উপরে দরদাম হচ্ছে, বিশাল বডি। এরকমই আর একটা গরু আছে এখানে, এটা কিন্তু পালার মাপে আছে। এটা কেমন দাম চাওয়া হচ্ছে ভাই?
দেখতেছি, আমরা দেখতেছি।
দেখছেন, 2 লাখ 60 দাম বললেন, ও, ওরা চাচ্ছে। আর এটা কত দাম চাচ্ছেন আপনারা? 350। এটা বয়স কত? ভিউয়ার্স দেখছিলেন, আমি কিন্তু মহিষহাটা এবং বড় ষাঁড়হাটার মধ্যে থেকে দেখাচ্ছিলাম আপনাদেরকে। আজকের যদি সামগ্রিক কালেকশনটা দেখছিলেন আপনারা, কেমন গরু উঠছে। ভিউয়ার্স দেখছিলেন, আমরা কিন্তু পার্ট 2-এ আপনাদেরকে ডিটেলসে গরুর দরদাম করে দেখাবো। আমরা আজকে পার্ট 1-এ শুধু আপনাদেরকে দেখাচ্ছিলাম ভালো ভালো গরুগুলোর কেমন দাম চাচ্ছে, খুব সুন্দর কোয়ালিটিফুল গরুগুলো। হ্যাঁ, জায়ান্ট এই গরুটা কিন্তু 4,50,000 দাম চাচ্ছে। ভাইয়ের বাসা কোথায়?
আপনার কথা কব না আপনার সাথে।
বানেশ্বর। এটার বয়স কয় দাঁত?
একটা গরু বেশি।
বয়স 4 দাঁত। দেখছিলেন ক্রস মধ্যম বাজেটের গরুগুলো কিন্তু এখানে, মধ্যম বাজেট বলতে গেলে 100 থেকে 150 বাজেটের মধ্যে গরুগুলো এখানে উঠছে, আজকে আমদানি হয়েছে। ভানপুর থেকে জাহাঙ্গীর আলম ভাই এই সুন্দর বকনাটা কিনলো 60,000-এ। দেখছিলেন কোয়ালিটিফুল সুন্দর বকনা। আমরা কিন্তু এই গরুটা 1 লক্ষ 30 কিনলাম আমাদের কায়ুম ভাইয়ের জন্য, দুবাই প্রবাসী কায়ুম ভাইয়ের জন্য। দেখছিলেন, এটা কিন্তু আমি নিজ হাতে কিনলাম, আপনারা দেখলেন একেবারে লাইভে কিনছি। আর এই দুইটা কিন্তু তারা কিনছে 1,15,000 করে। দেখছিলেন, এটা 115, এটা কিন্তু 115।
আপনারা কমেন্টসে জানাবেন গরুগুলো কেমন হলো। 105 চাচ্ছ?
হ্যাঁ।
আমার কাছে এরকম চাওয়া যাবে না ভাই, হিসাব করে চাই দিতে হবে একবারে।
ভাই হিসাব করে চাইছি কি সামান্য করে চাইছি ভাই, আলোচনা করে নিতে পারবে, সামান্য সুযোগ রয়েছে।
আপনি কি ব্যবসায়িক না বাসা কোথায় আপনার?
ভাই আমার চারঘাট মুংলি বাসা।
চারঘাট মুংলি। মুংলির লোক তো এরকম দাম এত বেশি চাইলে হবে? একবারে ছোট্ট করে বলে দেন।
ভাই বেশি চাইনি ভাই, ভাই বেশি চাইনি।
আপনাদের মুংলির লোকের অনেক নাম আছে।
গরুটা দেখেন, মডেল দেখেন, গরুটার চেহারা দেখেন, জাত দেখেন, মান দেখেন।
আমি একটা কথা বলে দিই, আপনার সহজ করে দিই, 80 দিতে পারবেন?
না ভাই, না ভাই, আপনি ভিডিও বন্ধ করেন, পরে কথা।
কত পারবেন? আমরা দেখছিলাম মিন্টু ভাইয়ের গরু। আমরা সুন্দর সুন্দর গরুগুলো দেখতে আসছিলাম, তার মধ্যে এই গরুটা কিন্তু ভালো লাগছে আমাদের সবচাইতে বেশি। কিন্তু গরুটা অনেকে বলবে পিঠে সমস্যা আছে, আসলে পিঠে ওটা সমস্যা না, কিছু কিছু গরুর জাতি এরকম থাকে। এটা কেমন দাম যাচ্ছিলেন?
ভাই এটার দাম চাচ্ছে 1,85,000।
গরু দৃষ্টি কিন্তু ভাই দাম অনেক বেশি দাম চেয়ে ফেললো। ভাই এটা কি বেচা না ওজনে না বেচা কিনা দাম কেমন কি?
ভাই এগুলা ওজনে হবে না ভাই, বেচা কিনা দাম ভাই 165 হলে দিয়ে দেবো ভাই।
এটা এখন আমি নিব 135 দিব আপনাকে, দিবেন?
না ভাই আমরা তো পাইনি রে ভাই।
কত দিবেন?
এক গরু দেখি পরে
এখানে কিন্তু এই জোড়া গরু মাত্রই বেচা কেনা হয়ে গেল, দেখছিলেন ভিউয়ার্স। গরুর মধ্যে এই গরুটা ছিল সবচাইতে সুন্দর দুইটা গরুর মধ্যে। আমরা দেখি কত টাকায় বেচা কেনা হয়েছে, দেখছিলেন। ভাই আপনি কিনলেন? কয় টাকায় কিনছেন?
জোড়া 450।
জোড়া 450। এটার ওজন কতটুকু হতে পারে আপনার ধারণা?
কতটুকু হবো? 8 মণ,
8 মণ। ভাই একটু বেশি টার্গেট করছে অবশ্য। এটা কিন্তু কাঁচা গরু তো 7 মণ হিসাব করতে হবে, বা তারও একটু কম হতে পারে।
7.5 মণ, 8
কিন্তু গরুর সৌন্দর্য যাই হোক, মাশাআল্লাহ গরু অনেক সুন্দর।
মণ। এগুলো তো খাবারের জন্য পালে তো, পালার জন্য নেই।
আর বয়স কি হয়েছে? দাঁত হয়েছে এগুলোর? দাঁত দুই দাঁত, এটা দাঁতেই হয়নি, এটা তো আরো হাতি হবে।
এটা বয়স হয়েছে 2 দাঁত, এটা দাঁতে নেই।
বাসা কোথায় আপনার?
গোপালপুর,
গোপালপুর। এটা কোন কোন বিভাগের মধ্যে পড়ে?
জামালপুর।
হ্যাঁ জামালপুর। বেচা দাম 60-এর নিচে কি হবে না বাচ্চা? গরু তো একেবারে ছোট চাচা, জিনিস ঠিক আছে কিন্তু গরু একেবারে ছোট। 60 ভাঙলে আমি নিব। আনকমন একটা হাড্ডিসার ক্রস। এটার বয়স হয়েছে, দাঁত হয়েছে? কত দাম চাইছেন? বেচা কেনা কেমন বেচবেন? বেচা কেনা কত বেচবেন? 80-র নিচে কি? দেখছিলেন ভিউয়ার্স ত্রিমোহিনীর অবস্থা। ত্রিমোহিনীতে কিন্তু গরুতে প্রচুর গরু আছে। আমরা কিন্তু বাছুর হাটার মধ্যে দিয়ে প্রবেশ করছি হাটের ভিতরে। দেখছিলেন আজকে কিন্তু প্রচুর পরিমাণে লোকের সমাগম হয়েছে, গরুরও প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, বাচ্চা গরু। আমরা বাচ্চা গরুর ভিতর দিয়ে অফিসের দিকে যাচ্ছি।
ভিউয়ার্স, আপনাদেরকে বলে রাখি, মোবাইল ফোন এবং মানি ব্যাগ সাবধান থাকতে হবে। হাটের মধ্যে এগুলো হাতে ধরে নেবেন, হাতে অথবা বুকের ওপর পকেটে। হাটের একেবারে ছোট্ট ষাঁড় হাটা, যেখানে খুব কম দামের গরুগুলো পাওয়া যায়, এগুলো কিন্তু দেখছিলেন এই অংশটাতে। এখানে আজকে আমদানি দেখছিলেন, আমরা পরবর্তীতে দাম দর করে দেখাবো। এবং হাটের এই অংশটাতে কিন্তু শুকনো হাড্ডিসার গাভীগুলো দেখছিলেন ভিউয়ার্স, আজকে 31 তারিখের রবিবারে হাটে উঠছে। দাম চাচ্ছ এটা? 68 চাইছো। বেচা কেনা কেমন? 45 হবে? দেখছিলেন চার দাঁতের এই গরুটা কিন্তু 68 দাম চাচ্ছিল। আমরা হাটের একেবারে অফিস ঘরের কাছে চলে এসেছি। দেখছিলেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে হাড্ডিসার গাভীগুলো উঠছে। সুপ্রিয় ভিউয়ার্স, দেখছিলেন 31 আগস্ট রবিবার রাজশাহী সিটি হাটের বকনা হাটায় দেখছিলেন আজকে বকনা গরুর আমদানিটা দেখছিলেন। আজকে কিন্তু ব্যাপক বকনা গরু আসছে। যদি দেখাই মনে হচ্ছে ঈদের মতো বাজার লেগে গেছে। আমরা কিন্তু এই পার্ট 3-তে বকনা গরুটা দেখাবো। আমরা আজকে যখন দেখাচ্ছি তখন কিন্তু আজকে সোমবার। ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা পার্ট 3টা কিন্তু হাটের দিন দিতে পারি না। তো আমরা এখান থেকে আজকে বকনা গরু এবং গাভী গরু আপনাদেরকে দরদাম করে দেখাবো। আজকে দেখছিলেন কসই পট্টিটা ছিল এরকম সিটিহাটের 31 আগস্ট কসই বাজার। এখানে কিন্তু কসই বাজারও আজকে কিন্তু উল্লেখযোগ্য পরিমাণে গরুর আমদানি হতে শুরু করছে। এখানে একটা শিংওয়ালা গরু উঠছে, দাম চাইছিল 1,55,000। এটা বয়স কয় দাঁত? বয়স দুই দাঁত। ভিউয়ার্স, সিটিহাটের বড় ষাঁড়হাটা থেকে দেখাচ্ছিলাম আজকে এখানকার আমদানিগুলো, আপনারা দেখতে পাচ্ছিলেন। সামগ্রিকভাবে কিন্তু আজকে যথেষ্ট পরিমাণ বড় গরুর আমদানি হয়েছে।
বাহামা নিয়েছে।
অরিজিনাল ব্রাহ্মা? হ্যাঁ, না এগুলো ব্রাহ্মা না ভাই, শাহিওয়াল, শাহিওয়াল।
এগুলো বাহামা না, দেখেন তো আর ঝোল কি।
দেখছিলেন হাটের মধ্যে কিন্তু আজকে বড় বলদ গরুগুলো আজকে আমদানি হয়েছে। আমরা এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি খুব এক্সক্লুসিভ গরুগুলো, আমরা দরদাম করে দেখাবো।